আস্তে করে খোল, আস্তে করে খুলে দেখ। আমরা এখানে একটি শটগান পেয়েছি, একটি রিভলভার পেয়েছি, একশো পঞ্চাশ প্লাস মদের বোতল পেয়েছি, তিনটা চেইন পেয়েছি, একশত স্টিলের পাইপ পেয়েছি, দশটা রামদা পেয়েছি, চাকু পাইছি আমরা বারোটা, গাঁজা পেয়েছি প্রায় আড়াইশো গ্রাম, হাতুড়ি পেয়েছি দুই তিনটা, হেলমেট পেয়েছি একটা। এরকম আরও অনেক কিছু ছিল, তারা সরিয়ে ফেলেছে। এই যা কিছু দেখতেছেন, আজকে আমরা একটা হলে শুধুমাত্র সম্পূর্ণ অভিযান চালাইতে পারছি। সময় স্বল্পতার কারণে শাবিপ্রবির সকল হল আমরা অভিযান চালাতে পারিনি। এটা শুধুমাত্র শাহপরান হলে চালানো অভিযানের চিত্র। আমরা বাকি হলগুলো আগামীকাল অভিযান চালাবো। আজকে।
আমরা চেষ্টা করছি, আমাদের কথা বলতে দাও। আর প্রশাসনিকভাবে আমরা সবসময় এইসব ব্যাপারে খুবই কি বলবো সুনির্দিষ্ট এবং শক্তিশালী পদক্ষেপ নিয়ে আসি আইনগতভাবে। তো তোমরা আমাদেরকে সহযোগিতা করো, তোমরা কোনো রকম বিশৃঙ্খলা করো না। আমরা আমাদের মতো প্রশাসনিকভাবে যেই ব্যবস্থাগুলো নেওয়া দরকার আমরা করব। তো তো আমি আমি তোমাদের পক্ষে অনুরোধ করছি শিক্ষক হিসেবে যে কোনো রকমের তোমরা যেন বিভিন্ন আইন হাতে তুলে নেওয়া বা এই জাতীয় কোনো রকমের ব্যাপার যেন তোমরা না করো। হ্যাঁ, এটা আমরা আমি আমাদের আমার জায়গা থেকে তোমাদেরকে অনুরোধ করছি।
স্যার, আমরা একটু জানতে চাই।